শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ যতদিন সরকারে ছিল রংপুরে কখনো মঙ্গা হয়নি, দেখা দেয়নি খাদ্যভাব ও দুর্ভিক্ষ। বুধবার বিকেলে রংপুর বিভাগীয় মহাসমাবেশে কথা জানান আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরো জানাচ্ছেন কাবিউল আজিজ।
বুধবার সকাল থেকে মানুষের ঢল নামে রংপুর জেলা স্কুল মাঠের অভিমুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভায়। ব্যানার ফেস্টুনে বঙ্গবন্ধু আর শেখ হাসিনার ছবি, মুহুর্মুহু করতালি আর কর্মীদের উল্লাস। বেলা বাড়ার সাথে সাথে রংপুর নগরীর রূপ নেয় জনসমুদ্রে। প্রত্যাশার প্রাপ্তির খুশিতে সাধারণ মানুষ সাধুবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তারা জানান, প্রধানমন্ত্রীর এই প্রতিশ্রুতি রংপুর বিভাগের মানুষের মাঝে নতুন করে আশার আলো জাগিয়েছে।
আমাদের তিস্তা প্রজেক্টের এবং বিভিন্ন খাল এবং বিভিন্ন উপহার দিয়েছেন উনি।
আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল তাকেও দিয়েছেন, এবারে যে যা দিতে চাইছে অবশ্যই অবশ্যই দিবেন, আমরা আশা রাখি।
27টি প্রকল্প উনি এখানে উদ্বোধন করলো। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে রংপুরে উনি ঘোষণা দিয়ে গেল যে রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয় রংপুরে হবে।
মন্ত্রী তো এই রংপুর তথা যে উত্তরবঙ্গের জন্য ব্যাপক কাজ করছেন, আজকেও এই বিভাগীয় জনসমাবেশে ব্যাপক উন্নয়নের কথা বলছেন এবং কিছু অসমাপ্ত কাজ সেগুলো তিনি সমাপ্ত করবেন।
এবং তিনি আমাদের মাঝে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। তার মধ্যে প্রথম হচ্ছে রংপুরে একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় দরকার, সেটা আমাদের মাঝে দিয়ে দিবেন আর কি, আমরা আশাবাদী।
তা আমরা আশা করি সামনে ইলেকশনে আমরা শেখ হাসিনাকেও আমরা উপহার দেব। জননেত্রী শেখ হাসিনা যেন বাংলার মসনদে আবার যেন প্রতিষ্ঠিত হতে পারে।
রংপুর বিভাগে 15 বছরের উন্নয়নের যে অর্জন আমরা পেয়েছি তা সব অবদানই মহাসমাবেশে বললেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
15 বছরে শেখ হাসিনা যে অর্জন আমাদেরকে দিয়েছেন, জাতিকে দিয়েছেন, উত্তরবঙ্গকে দিয়েছেন, আজকে কি রাস্তা, কি রাস্তা, সেই ঢাকা থেকে।
মহাসমাবেশে সরকার প্রধান বললেন, আমি খালি হাতে আসিনি, আপনাদের জন্য উপহার নিয়ে এসেছি। প্রধানমন্ত্রী জানান, আওয়ামী লীগ যতদিন সরকারে ছিল রংপুরে কখনোই মঙ্গা হয়নি, খাদ্যের অভাব দেখা দেয়নি, দুর্ভিক্ষ দেখা দেয়নি। আওয়ামী লীগ উত্তরবঙ্গ থেকে মঙ্গা দূর করেছে।
যে এক বেলা ভাত পেত না, খাবার পেত না, আজকে দুই বেলা তিন বেলাও খাওয়ার সুযোগ হয়ে গেছে মানুষের, সেই ব্যবস্থা আমরা করেছি। এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের মেহনতি মানুষ, প্রত্যেকের ভাগ্য পরিবর্তনের জন্য আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে এবং যার সুফল আপনারা পাচ্ছেন, দেশের মানুষ পাচ্ছে।
রংপুরে স্মরণকালের এই বিভাগীয় মহাসমাবেশ রূপ নেয় জনসমুদ্রে। লাখো মানুষের কণ্ঠে বেজে ওঠে হাসিনার জয়গান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বারবার দরকার। Kabiul Aziz, Ananda TV, national desk.